আপনাদেরকে সকলকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকের বিশেষ পর্বে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই। আজকে যে পর্বটি আপনাদের সামনে তুলে ধরব সেটি হলো দেবীর দশটি হাতে যে দশটি অস্ত্র আমরা দেখতে পাই সেগুলি কিসের প্রতীক। আমরা জানি দেবতারা মহাদেবীকে উদ্ভূত করেছিলেন মহিষাসুর নিধনের জন্যে, তাই তার এক নাম মহিষমর্দিনী। এই মহিষমর্দিনীকে আমরা দুর্গতি হারিণী দুর্গা নামেও অভিহিত করে থাকি। দেবীর জন্ম হয়েছিল নৈমিষারণ্যে ঋষি কাত্যায়নের আশ্রমে। ঋষি কাত্যায়নের আশ্রমে জন্ম হয়েছিল বলে দেবীর এক নাম কাত্যায়নী। ওং কাত্যায়নী বিদ্মহে কন্যাকুমারী ধীমহি তন্নো দুর্গী প্রচোদয়াৎ। ওং। দেবীর গায়ত্রীতেই কাত্যায়নের নাম আছে, আছে কাত্যায়নীরও নাম। আমরা শ্রী শ্রী চণ্ডীতে দেখব যে দেব দেবীর হাতের দশটি অস্ত্র। ত্রিশূল মহাদেব দিয়েছিলেন, চক্র বিষ্ণু দিয়েছিলেন, খড়গ কালদেব দিয়েছিলেন, ইন্দ্র বজ্র দিয়েছিলেন, বিশ্বকর্মা কুঠার দিয়েছিলেন, বরুণদেব নাগপাশ দিয়েছিলেন। এরকম নানা অস্ত্রশস্ত্রে দেবী সুসজ্জিত হওয়ার পর দেবীকে যুদ্ধযাত্রার জন্যে একটি বাহন দান করেন হিমালয় রাজ। এই বাহন সিংহ আসলে স্বয়ং নরসিংহরূপী শ্রীহরি বিষ্ণু। এখন আমরা প্রত্যেকটি অস্ত্রের আধ্যাত্মিক তাৎপর্য কি জানি। দেবীর প্রধান অস্ত্র ত্রিশূল। এটি দেবী মহাদেবের কাছ থেকে প্রাপ্ত হয়েছিলেন। এই ত্রিশূল ব্রহ্মরন্ধ্র ভেদনের প্রতীক। দেবী খড়গপাণির আরেকটি অস্ত্র হল খড়গ। এই খড়গ নতি সাধনার প্রতীক। ভগবান শ্রী বিষ্ণু দেবীকে সুদর্শন চক্রের মতো একটি ত্বক চক্র দান করেছিলেন। এই চক্র হল সহস্রার চক্রকে জাগ্রত করবার, অর্থাৎ আমাদের সহস্রার চক্রে যে শক্তি, যে সহস্রদল পদ্ম রয়েছে সাধনার ভাষায়, সেই সহস্রদল পদ্মকে জাগ্রত করবার বিশেষ প্রতীক। এবার আসা যাক ঘণ্টার কথায়। দেবীর হাতে একটি ঘণ্টা আছে। এই ঘণ্টা নাদ ব্রহ্মের প্রতীক, অর্থাৎ যে অনাহত নাদ ওঙ্কার থেকে এই জগৎ জাত হয়েছে, সেই অনাহত নাদের প্রতীক হল ঘণ্টা।
আমাদের দেবীর হাতে যে সর্প বা নাগ পাশ আমরা দেখতে পাই, এই নাগ পাশটি হলো কুণ্ডলিনী শক্তির প্রতীক। মূলাধারের মধ্যে আমাদের কুণ্ডলিনী শক্তি নিহিত রয়েছে। এই কুণ্ডলিনী শক্তি জাগরণ হলো আমাদের মূলাধার চক্র থেকে সহস্রারের পথে যাত্রার পথ। এই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করবার জন্যে, কুল কুণ্ডলিনীকে জাগাবার জন্যে তাকে সর্পের সঙ্গে তুলনা করা হয়েছে। কুলকুণ্ডলিনী জাগ্রত হলে মায়াভেদ হয়, পরমানন্দ লাভ হয়। সাধকের এটি পরম কাম্য। এরপরে আসতে হবে কুঠারে। এই কুঠার, এই কুঠার হচ্ছে বিশ্বকর্মার অস্ত্র। বিশ্বকর্মা দেবীকে এই কুঠারটি দান করেছিলেন। কুঠার হলো কর্মযোগের প্রতীক। অর্থাৎ গীতায় যেমন বলা হয়েছে, কর্মণ্যেবাধিকারস্তু মা ফলেষু কদাচন, কর্ম করে যাও, ফলের আশা করো না। আমাদের কর্মের দ্বারাই জগতের সব কিছু লাভ হতে পারে। সেই মহান কর্মযোগকেই প্রতীকায়িত করেছে কুঠার। এরপরে দেবীর যে অস্ত্র, সেটি হচ্ছে শক্তি অস্ত্র। এই অস্ত্রটি একটি ক্ষেপণাস্ত্র বিশেষ। এই শক্তি অস্ত্রটি যাগযজ্ঞের প্রতীক। এইভাবেই দেবীর নানা অস্ত্র, যেগুলো দেবী মহিষাসুরের সঙ্গে মহাসমরে ব্যবহার করেছিলেন, তার আধ্যাত্মিক ব্যঞ্জনা এবং তাৎপর্য আপনাদের সামনে তুলে ধরলাম। এগুলির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম আমরা উপলব্ধি করতে পারছি। আজ এই পর্যন্তই, আমাকে বিদায় দেবেন। নমস্কার।